স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেলে। এবং আজকে আমি আপনাদেরকে বলতে যাচ্ছি এমন একটি বশীকরণের উপায়, যেই উপায়টি করার পর আপনারা যাকে ভালোবাসেন, যাকে নিজের করে পেতে চান, যাকে চান পুরোপুরি নিজের নিয়ন্ত্রণে রাখবেন সারা জীবন, সেই ব্যক্তিটি একদিকে যেমন আপনার কথা শুনবে, অন্যদিকে আপনার জন্য আপনার প্রেমে পাগল হয়ে যাবে। সেই ব্যক্তিটি আপনার প্রেমিকা হতে পারে, আপনার প্রেমিক হতে পারে, আপনার স্ত্রী হতে পারে, কিংবা আপনার স্বামী হতে পারে। অর্থাৎ এই উপায়টি আপনারা প্রেম ঘটিত সম্পর্কের মধ্যেও ব্যবহার করতে পারেন, কিংবা আপনাদের যদি বিবাহিত সম্পর্ক থাকে সেখানেও ব্যবহার করতে পারেন। তবে এর ঊর্ধ্বে গিয়ে আমি বলতে চাই, এই যে উপায়টা, সেই উপায়টা যদি আপনাদের এমন কোনো সম্পর্ক থাকে, অর্থাৎ বন্ধুত্বের সম্পর্ক, কিন্তু আপনি চাইছেন তার সঙ্গে রিলেশনশিপে আসতে, সে আপনাকে বিন্দুমাত্র পাত্তা দিচ্ছে না, বা আপনার সঙ্গে কোনোভাবে রিলেশনশিপে বা কি বলবো ফেয়ারে, যেটাকে বলি আমরা যে প্রেম ঘটিত সম্পর্কে জড়াতে চাইছে না, তবুও তারপরেও আপনি তার প্রেমকে বাড়ানোর জন্য, নিজের প্রতি তার প্রেমকে তার মনে বাড়ানোর জন্য এই উপায়টি ব্যবহার করতে পারেন। প্রচুর জন করেছেন এবং এর থেকে লাভবান হয়েছেন। আমি আশা রাখছি এটা যেরকম নাইনটি পার্সেন্ট থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট রেজাল্ট দেয়, অর্থাৎ বুঝতেই পারছেন যে কতটা বেশি এফেক্টিভ এটা। যদি না আপনাদের ভুলবশত কিছু হয়ে যায়, মানে ভুলবশত আপনারা এই বশীকরণটা ভুলভাবে করেন, এই ছাড়া নচেত আপনাদের এই বশীকরণ হবে না, এটা হতে পারে না। অবশ্যই ট্রাই করে দেখবেন, খুব ইজি একটি বশীকরণ। এই বশীকরণটা করবার জন্য আপনাদেরকে বেছে নিতে হবে শুক্রবার দিন রাত্রেবেলা। যখন আপনারা শুক্রবার দিন রাত্রে শুচ্ছেন সেই সময় আপনারা এই উপায়টা করবেন। এই উপায়টার ক্ষেত্রে মনে রাখবেন যে এই উপায়টা আপনারা অসৎ কাজে ব্যবহার করবেন না, অর্থাৎ এমন কিছু করবেন না যাতে অন্য কারোর সম্পর্ক ভেঙে গিয়ে আপনার সঙ্গে সম্পর্ক সে তৈরি করার জন্য আসে। কারণ মনে রাখবেন যে এই ধরনের জিনিসের কিন্তু একটা নেগেটিভ এফেক্ট বয়ে আনে, ফলে আপনার সম্পর্ক বেশি দিন টিকবে না। তাই অবশ্যই যদি মনে হয় যে কোনো ব্যক্তিকে আপনি সত্যিই ভালোবাসেন বা আপনার সঙ্গে একটা ভালো সম্পর্ক ছিল, এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো না কোনো একটি কারণে, সেটা জ্ঞাত হোক বা অজ্ঞাত হোক, কোনো একটি কারণে আপনাদের মধ্যে সম্পর্ক এই মুহূর্তে দাঁড়িয়ে ছিন্ন হয়ে গেছে, বা সে আপনার সাথে কথা বলতে চাইছে না, আপনার সাথে দেখা করতে চাইছে না, বা কোনো কারণে আপনাকে ব্লক করে দিয়েছে যে আপনি কোনোভাবে তার সঙ্গে সম্পর্কে আসতে পারছেন না বা নিজের মনের ফিলিংসটা জানাতে পারছেন না, সেই ক্ষেত্রে এই উপায়টা করুন। দূর থেকে উপায়টা করা যায়, না ছোঁয়াতে হয় না কিছু খাওয়াতে হয়। তো এই উপায়টা করার জন্য শুক্রবার দিন রাত্রেবেলা যখন আপনারা শুতে যাচ্ছেন, অর্থাৎ শুয়ে পড়েছেন, সেই সময় করবেন। অবশ্যই উপায়টা যখন করছেন সেই উপায়টা কাউকে বলে করবেন না, ঠিক আছে? অবশ্যই উপায়টা সম্পূর্ণরূপে নিজের জ্ঞাতভাবে নিজে জানবেন, সেইভাবেই করবেন। তো রাত্রে যখন আপনি শুয়ে পড়ছেন সেই সময় আপনাদের ডান হাতের ডান হাতের যে তর্জনী আঙ্গুল হয়, ঠিক আছে, ডান হাতের যে তর্জনী আঙ্গুলটি হয়, অর্থাৎ ইন্ডেক্স ফিঙ্গার যেটা হয়, সেই আঙ্গুল দিয়ে আপনারা সেই আঙ্গুলটিকে আপনারা নিজের নাভিতে ঠেকাবেন, ইন্ডেক্স ফিঙ্গারটাকে নিজের নাভিতে ঠেকাবেন। ঠেকিয়ে প্রথমে সেই ব্যক্তিটির চেহারাটাকে কল্পনা করবেন যেই ব্যক্তিটিকে আপনি বশ করতে চাইছেন। এই ক্ষেত্রে আমি একটা জিনিস বলতে চাই যে যেই ব্যক্তিটিকে আপনি বশ করতে চাইছেন সেই ব্যক্তিটির চেহারা যখন কল্পনা করবেন, চোখ বন্ধ করার পরেও যেন অন্য কোনো দৃশ্য আপনার চোখের কাছে না আসে, অর্থাৎ ডিপলি শুধুমাত্র ওই ব্যক্তিকেই আপনি চিন্তা করবেন। নিজের মনে, নিজের চোখে, নিজের ব্রেনে, সব জায়গায় শুধুমাত্র ওই ব্যক্তিটির চেহারাই থাকবে।
এবার যখন সম্পূর্ণরূপে আপনি নিজের মাইন্ডকে কন্ট্রোল করে নিয়েছেন, আপনি দেখতে পাচ্ছেন সেই ব্যক্তির চেহারা ছাড়া অন্য কোনো দৃশ্য আপনার চোখের সামনে আসছে না, সেটা চোখ খোলা রাখলে বা চোখ বন্ধ রাখলে যেভাবেই হোক, তা সেই সময় আপনি এই যে মন্ত্রটি আমি বলছি সেই মন্ত্রটিকে বলবেন সাতবার, অনলি সেভেন টাইমস। মন্ত্রটি হলো ওম কামেশ্বরী বশ্যম করো। এই যে মন্ত্রটা, এই মন্ত্রটা আপনারা সাতবার বলবেন, সেই ব্যক্তির চেহারাটা আপনার কল্পনার মধ্যে থাকবে, ঠিক আছে? এবার যখন আপনার এই মন্ত্রটা বলা হয়ে গেল, জাস্ট ইমিডিয়েট টাইম আপনি সেই ব্যক্তির নাম, সম্পূর্ণ নাম সাতবার বলবেন। অর্থাৎ প্রথমে সাতবার মন্ত্রটি উচ্চারণ করবেন, তারপর ওই ব্যক্তির নাম সাতবার বলবেন। যখন ওই ব্যক্তির নাম আপনি উচ্চারণ করছেন সেই সময় অবশ্যই আপনি কিভাবে তার সাথে রিলেশনশিপে আসতে চান, বা আপনি ধরে নেবেন যে সেই ব্যক্তির সঙ্গে আপনার রিলেশনশিপ তৈরি হয়ে গেছে, পুনরায় আপনাদের মধ্যে প্রেম ভালোবাসা আবার সংঘটিত হয়েছে, সেইভাবে সেই সিচুয়েশনটাকে তার সাথে আপনার একসঙ্গে ডুয়েটভাবে, যখন আপনি ওই ব্যক্তির নাম ভাবছেন, ডুয়েটভাবে একসঙ্গে আপনি সেই জিনিসটা কল্পনা করবেন। বেশিক্ষণের জিনিস না, সাতবার আপনি মন্ত্রটা বলছেন, মন্ত্র বলার সময় ওই ব্যক্তির চেহারাই শুধু থাকবে, এবং তারপর যখন আপনি ওই ব্যক্তির নাম সাতবার বলছেন তখন আপনি শুধু কল্পনা করছেন আপনার সঙ্গে তার যেভাবে আপনি তাকে পেতে চাইছেন, যেভাবে চাইছেন আপনার কথা শুনুন, সেই টোটাল ফিলিংসটা আপনার আপনি ভিজুয়াল মানে ভিজুয়ালাইজ করবেন, চোখ বন্ধ করে জাস্ট চিন্তা করবেন, কল্পনার মধ্যে আনবেন। এই সময়টুকু, যেইটুখানি সময় এই উপায়টা করছেন, অন্য কোনো চিন্তাভাবনা মাইন্ডের মধ্যে আসতে দেবেন না। এবার যখন এই উপায়টা করা হয়ে গেল, তারপর আপনি চুপচাপ ঘুমিয়ে পড়ুন, কোনো ধরনের অন্য কোনো কিছু করবেন না। মানে আমি কি বলতে চাইছি ভালো করে জিনিসটা বুঝুন, সেটা হচ্ছে যে আপনি যখন রাত্রেবেলা শুয়ে উপায়টা করছেন, জাস্ট আপনি যদি মনে করেন যে রাত্রে শোয়ার পরেও আপনি মোবাইলে আপনার কোনো কাজ আছে, ইম্পর্টেন্ট কাজ থাকতেই পারে, যা যা কাজ আছে আপনি সেই কাজগুলো সেরে নেবেন। সেরে নেওয়ার পরে যদি আপনি মনে করেন কোনো রিচুয়ালস করছেন, কোনো মন্ত্র নেন বা কিছু করেন, টোটাল কাজটাকে আপনি সেরে নেবেন। সেরে নিয়ে যখন আপনি ঘুমিয়ে পড়ছেন, শুয়ে শুয়ে করতে হবে, বসে করতে হচ্ছে না, যখন আপনি ঘুমিয়ে পড়ছেন জাস্ট ঘুমানোর আগে অন্য কোনো কাজ না করে এই কাজটাকেই ফাইনালি করবেন নাভিতে আঙুল দিয়ে, ঠিক আছে? এবার আপনি ঘুমিয়ে গেলেন, আপনার কোনো চিন্তা নেই। এই উপায়টা আপনি মোটামুটি একুশ দিন কন্টিনিউ করতে থাকবেন, প্রতিদিন করতে থাকবেন। কিন্তু যদি মহিলারা এই উপায়টা করেন, যখন আপনাদের পিরিয়ড টাইম চলে সেই টাইমে এই উপায়টা বন্ধ রাখবেন। পুরুষরা এই উপায়টা কন্টিনিউ একদম একুশ দিন করবেন। মহিলারা এর জন্য বেটার যেটা আমি বলবো সেটা হচ্ছে, যদি আপনাদের কোনো পিরিয়ড টাইম থাকে সেটা শেষ হওয়ার জাস্ট পরের যে শুক্রবার দিনটা পড়ে সেই শুক্রবার থেকেই আপনারা এই উপায়টা করা চালু করুন, তাহলে আপনারা কন্টিনিউ মানে কন্টিনিউয়েশনটা রাখতে পারবেন একুশ দিনের। এই উপায়টা আপনারা করে দেখুন, আমি যেরকম বললাম ninety to ninety five percent আমার কাছে ফিডব্যাক আসছে, দুর্দান্ত রেজাল্ট পেয়েছে। যে সেই যেই ব্যক্তিটিকে আপনি নিজের বশে করতে চাইছেন, যেই ব্যক্তিটিকে আপনি ভালোবাসেন, যেই ব্যক্তিটি হয়তো আপনার থেকে দূরে চলে গেছে, বা যদি সেরকম কিছু না হয় আপনার হয়তো ম্যারিড লাইফের রিলেশনশিপটা এই মুহূর্তে একটু খারাপ যাচ্ছে, মনোমালিন্য চলছে বা দুজনের মধ্যে একটু দূরত্ব এসে গেছে কোনো কারণে, বা তৃতীয় কোনো ব্যক্তি কোনোভাবে ডিস্টার্ব করছে যেইভাবে, যার ফলে আপনাদের মধ্যে দূরত্ব আসছে, যে কোনো জিনিস হোক, আমি সবসময় সম্পর্ক ভেঙে গেছে এরকম নয়, হয়তো ফাটল ধরছে সম্পর্কে বা দূরত্ব বাড়ছে, সেই ক্ষেত্রেও একটা হেলদি রিলেশনশিপ তৈরি করার জন্য আপনারা এই উপায়টা প্রয়োগ করতে পারেন। খুব সুন্দর একটা উপায়, আপনারা বুঝতে পারবেন যে সেই ব্যক্তিটি পুনরায় আপনাকে পছন্দ করছে এবং আপনি যেরকম যেরকম বলছেন সেরকম সেরকমভাবে সে কথা আপনার শুনছে এবং আপনাকে যেরকমভাবে ভালোবাসছে তার সঙ্গে সেইভাবেই রেসপেক্টও দিচ্ছে আপনার সম্পূর্ণ সকল কথা এবং আপনার যত ধরনের আপনি ওপিনিয়ন দিচ্ছেন সেই ওপিনিয়নগুলোর। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন অন্যদের সাথে যাদের ম্যারিড লাইফ বা প্রেম ঘটিত সম্পর্ক এই মুহূর্তে দাঁড়িয়ে ভালো যাচ্ছে না তাদের সাথে। অবশ্যই আশা করছি আমি খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে।